সমাজের অবস্থা পরিবর্তন করতে হলে, দেশের অবস্থা পরিবর্তন করতে হলে, ব্যক্তিগত জীবন পরিবর্তন করতে হলে, পারিবারিক জীবন পরিবর্তন করতে হলে একমাত্র ঔষধ, সে ঔষধের নাম কি? সবাই জবান খুলে বলুন, নাম কি? কোরআন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযা মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফা ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিক ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রত্যেকটা মানুষকে ডেকে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট এসেছে নসিহত, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে গাইডলাইন হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের কালাম দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, এই যে কালামুল্লাহ শরীফ তোমাদেরকে দেওয়া হলো, কেন দেওয়া হলো, কারণটা কি, এটার মাধ্যমে তোমাদের কি হবে, কি পরিবর্তন আসবে? আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী অংশে বলেন, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, আমার পক্ষ থেকে তোমাদেরকে যে কোরআন দেওয়া হয়েছে, যে নসিহত তোমাদের মধ্যে পাঠানো হয়েছে, এই নসিহতের কার্যকর হলো এক নাম্বার কার্যকর, তোমাদের যে অন্তর রোগগুলো আছে, অন্তরের মধ্যে রোগ ঢুকে অন্তর আক্রান্ত হয়ে অসুস্থ অবস্থায় আছে, এক নাম্বার ফায়দা ওই অন্তর রোগের ঔষধ হলো কোরআন। সুবহানাল্লাহ। দেহের যেমন অসুস্থতা আছে, ঠিক তেমনি ভাবে অন্তরেরও অসুস্থতা আছে। কোন একজন মানুষের যখন জ্বর আসে তখন দেহটা আক্রান্ত হয়ে যায়। কোন একজন মানুষ তার পেট ব্যথা যখন শুরু হয় তখন দেহ আক্রান্ত হয়। মাথা ব্যথা শুরু হলে অসুস্থ হয়ে যায়। ক্যান্সার আক্রান্ত হলে দেহ অসুস্থ হয়ে যায়, অচল হয়ে যায়। ওই দেহ দ্বারা কোনো কাজ করতে ভালো লাগে না, কাজ করার মতো শক্তি পাওয়া যায় না, সামর্থ্য হয় না। জ্বর আসলেই দেহের যে জিহ্বা আছে জিহ্বাটা অচল হয়ে যায়। যত উন্নত মানের খাবার সামনে আসুক না কেন, দেহের জিহ্বা যখন অচল হয়ে যায় প্রত্যেকটা খাবার ভালো লাগবে দূরের কথা, তিতা লাগতে আরম্ভ করে, ঠিক কিনা? এই অসুস্থতার কারণে যেমনি ভাবে দেহটা অসুস্থ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে মানুষের গুণগত কিছু স্বভাব আছে, গুণগত কিছু আচরণ আছে, যে আচরণগুলোর মাধ্যমে তার কলবটা অন্ধকার হয়ে যায়, তার দিলটা রোগে আক্রান্ত হয়ে যায়। ওই অভ্যাসগুলো কি, ওই গুণগুলো কি? ওই গুণগুলোর মধ্যে একটা গুণ হলো মানুষ যখন চুরি আরম্ভ করে, চুরির মাধ্যমে দিল নষ্ট হয়ে যায়। যখন ডাকাতি করে, ডাকাতির মাধ্যমে দিল নষ্ট হয়ে যায়। যখন ব্যভিচার জিনা করে, অন্যায়ভাবে মানুষদেরকে হত্যা করে, নেশা শক্ত হয়ে যায় ইত্যাদি, এই কাজগুলোর মধ্য দিয়ে তার হৃদয়টা অন্ধকার হয়ে যায়, হৃদয়টা রোগে আক্রান্ত হয়ে যায়। এমন হৃদয়ওয়ালা মানুষ যখন সমাজে বসবাস করে, নিজে তো ত্রাস সৃষ্টি করে, নিজে তো অশান্তিতে থাকে, তার কারণে ফ্যামিলি এবং সমাজের প্রত্যেকটা মানুষের ভিতর অশান্তি আরম্ভ হয়, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মধ্যে আমি আল্লাহর পক্ষ থেকে যে কোরআন নাজিল করেছি, যে উপদেশ দিয়েছি, এই কোরআনের এক নাম্বার কাজ হলো তোমাদের দিলের মধ্যে যত আবর্জনা আছে, যত রোগ আছে, যত ঝামেলা আছে, সকল ঝামেলাগুলোকে, সকল রোগগুলোকে মুক্ত করে তোমাদের কলবকে পরিষ্কার করে দিবে। সুবহানাল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। শুধু কি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন এই পর্যন্ত শেষ না? আসলে যে কোরআন মানুষের দিলগুলো পরিবর্তন করে, এটা শুধু কোরআনে বলেছেন তা না, আল্লাহ রাব্বুল আলামিন গোটা তামাম দুনিয়ার মানুষদেরকে এর বাস্তব রূপ রেখাও আল্লাহ তাআলা দেখিয়েছেন। কিভাবে দেখিয়েছেন আমরা সকলেই জানি, গত সপ্তাহ বলা হয়েছে। এমন একটা জামানা ছিল, এমন একটা যুগ ছিল, যে যুগের নাম, যে জামানার নাম আইয়ামে জাহিলিয়াতের যুগ। অর্থাৎ ওই রূপটা এত, ওই যুগটা এত অন্ধকার ছিল, এত ভয়াবহ অবস্থা ছিল, এমন যুগ পৃথিবীর বুকে পূর্বে কখনো আসে নাই, এমনকি কিয়ামত পর্যন্ত কখনো আসবে না। এত অন্ধকার ছিল। এরপরে কিছুদিন পরে আমরা ইতিহাস দেখি কি, এক ইতিহাস হলো পৃথিবীর বুকে জঘন্য যুগ, জঘন্য জামানা। আবার পাশাপাশি ইতিহাসের মধ্যে পাওয়া যায় কিছুদিন পরে ওই যুগ, ওই যুগটাকে শরীয়তের ভাষায়, ইসলামের ভাষায় খায়রুল করুন বলা হয়, অর্থাৎ শ্রেষ্ঠ যুগ। এখন প্রশ্ন হলো, যে যুগটা এত অন্ধকার ছিল পৃথিবীর বুকে আর কখনো আসে নাই, আবার কিয়ামত পর্যন্ত কখনো আসবেও না, আবার কিছুদিন পরে ওই যুগটা খায়রুল করুন কিভাবে হলো, এত আলোকিত কিভাবে হলো পৃথিবীর বুকে? এত আলোকিত যুগ কখনো আসবে না, আবার কিয়ামত পর্যন্ত কখনো এমন যুগ আসবে না। এই যে পরিবর্তনটা আসলো কিসের মাধ্যমে, কোন জিনিসের মাধ্যমে? একমাত্র ওয়াশিফা লিমা ফিস সুদূর। আল্লাহু আকবার। কোরআনের মাধ্যমে পরিবর্তনটা আসছে। জাহিলিয়াতের যুগে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ নবী, শুধু মানুষের নবী নয়, গোটা জাহানের নবী, গোটা নবীদের নবী, আপনা আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, আখির নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার যুগে এসে আল্লাহর পক্ষ থেকে নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। ওই অন্ধকার লোকদের পিছনে কোরআন দ্বারা মেহনত করতে আরম্ভ করলেন। কোরআন অনুযায়ী, কোরআনের প্রেসক্রিপশন অনুযায়ী অন্ধকার লোকদের পিছনে ঔষধ ব্যবহার করতে আরম্ভ করলেন। ঔষধ ব্যবহার করার পিছনে যে ইতিহাস ওই লোক ওই লোকদেরকে নিকৃষ্টতম লোকে আখ্যায়িত করেছিল, ওই লোকদেরকে আবার ওই ইতিহাস সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। কারণ কি? একমাত্র আল্লাহ পাকের কোরআন। কারণ কি? সবাই জবান খুলে বলি, কারণ কি? একমাত্র আল্লাহ পাকের কোরআন। আল্লাহর হাবিব তাদের পিছনে যখন কোরআন দ্বারা মেহনত করতে আরম্ভ করলেন, এই কোরআন তাদের ভিতরে কতটা পরিবর্তন এনেছে। আল্লাহ যে বলেছেন ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, প্রত্যেকটা মানুষের অন্তর রোগের আরোগ্য স্বরূপ হচ্ছে কোরআন। শুধু কি বলেছেন তা না, আল্লাহর হাবিব যখন মেহনত করলেন তাদের পিছনে কোরআন দ্বারা পরিশ্রম করলেন, ওই সকল মানুষগুলোর ভিতরে কতটা পরিবর্তন আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম হচ্ছে বুরাইদা, তিনি তার পিতা থেকে হাদিস বর্ণনা করেন। আরেকজন সাহাবী সম্পর্কে বলেন, তার নাম হলো মাইজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মাইজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে আসছে। আল্লাহর রাসূলের কাছে এসে বলতেছে, লাকাদ যালামতু নাফসি, আমার নবীজি, আমি আমার উপরে বড় জুলুম করে ফেলেছি, আমি আমার নফসের উপরে বড় অত্যাচার করেছি। কি করেছ জানাই তো। সাহাবী বলতেছে, রাসূল, আমি ব্যভিচার অর্থাৎ জিনা নামক ব্যাপক বড় এক গুনাহ করেছি।
ওগো নবীজি, আমাকে পবিত্র করুন। কিভাবে পবিত্র করবে? সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা নামক বড় অপরাধ করেছি। জিনার অপরাধের কারণে আল্লাহর পক্ষ থেকে যে শাস্তি নির্ধারণ করা আছে, ওই শাস্তি আমার উপরে প্রয়োগ করেন। ওই শাস্তির মাধ্যমে আপনি আমাকে পবিত্র করে দেন। আল্লাহু আকবার। জিনা করার অপরাধী আল্লাহর পক্ষ থেকে কি শাস্তি নির্ধারিত আছে? আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর শাসকদেরকে বলে দেন, গোটা পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের বিচার ব্যবস্থাকে বলে দেয়, তুমি যদি তোমার দেশ থেকে, তোমার রাষ্ট্র থেকে জিনা নামক অপরাধ বন্ধ করতে চাও, এই ধর্ষণ নামক অপরাধ বন্ধ করতে চাও, তাহলে কোরআন দিয়েছি, কোরআনের অনুসরণ করো। কোরআনের অনুসরণের মাধ্যমে নিঃসন্দেহে তোমার দেশের জিনা নামক অপরাধ বন্ধ হতে আরম্ভ হবে। সুবহানাল্লাহ। কি গাইডলাইন দিয়েছে কোরআন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালইশহাদ আযাবাহুমা তাইফাতুন মিনাল মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যত বিচারক আছে প্রত্যেককে গাইডলাইন দিয়েছে দর্শক কিভাবে বন্ধ করবে। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী অর্থাৎ জিনা জিনাকারিণী মহিলা এবং জিনাকারী পুরুষ যেই হোক না কেন, তোমরা উভয়কে অর্থাৎ প্রত্যেককে যারা এই অপরাধে অপরাধী হিসাবে সাব্যস্ত হবে তাদের প্রত্যেককে একশো করে দুর্রা মারো।
এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। এটাই আল্লাহ তাআলা, তোমরা যদি আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠা করতে চাও, আল্লাহ তাআলার দিন যদি প্রতিষ্ঠা করতে চাও, তাহলে সাবধান, তাদের উপরে কোন রকম দয়া মায়া করো না। অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম, যারা অপরাধী, যারা জিনা করেছে তারা অপরাধী, অপরাধের বিচার একশত দুর্রা মারতে হবে। এই একশো দুর্রা মারার ব্যাপারে কোন রকম অপরাধীর উপরে দয়া চলতে পারে না। এরপর আল্লাহ তাআলা বলেন, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখো। মুমিনদের ব্যাপারে কথা, কাফেরদের ব্যাপারে না, কারণ কাফেররা আল্লাহর মান, আল্লাহর আইন মানবে না, মানবে কারা? মুমিনরা, মুসলমানরা। সুতরাং যে সমস্ত দেশ মুসলমানি দেশ, মুসলমান রাষ্ট্র, যে সমস্ত মুসলমানরা দেশ পরিচালনা করে, তাদের ঈমানি দায়িত্ব, তাদের আমলের দায়িত্ব, ঈমানের সাথে সম্পর্ক হলো আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন অনুযায়ী শাসন করবে, ঠিক কিনা? এটাই হলো দুনিয়ার সকল মুসলিম শাসকের কর্তব্য। দেশ পরিচালনা করবে, দেশের রাজত্ব করবে একমাত্র কোরআন অনুযায়ী, ঠিক কিনা মুসলমান? প্রত্যেক মুসলমান শাসকের গাইডলাইন হচ্ছে কোরআন। দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র মুসলমানের গাইডলাইন হতে পারে না, ঠিক কিনা মুসলমান? তন্ত্র মন্ত্র যা আছে, গণতন্ত্র যা আছে, এটা মুসলমানের কোনো নীতি নৈতিকতা নয়, এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানের নীতি নৈতিকতা। খোদার কসম, দেশের পরিবর্তন আনতে হলে ইহুদি খ্রিস্টানের কোনো নীতি নৈতিকতা, কালচার লালিত পালিত করে দেশে কোনো পরিবর্তন আনা যাবে না। যদি দেশের পরিবর্তন করতে চাও, তুমি মুসলিম হিসাবে, মুসলমান হিসাবে তোমার গাইডলাইন হচ্ছে আল্লাহ পাকের কোরআন। কোরআনকে মুখে ধারণ করে রাষ্ট্র ক্ষমতায় কোরআনকে বসে কোরআন অনুযায়ী শাসন করতে শুরু করো। খোদার কসম, এই দেশ থেকে যত ধরনের ধর্ষণ আছে, যত ধরনের ব্যভিচার আছে, চাঁদাবাজি আছে, গুম খুন আছে, যত অত্যাচার নিপীড়ন, সব কিছু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা?
একমাত্র কোরআন। কোরআন ছাড়া ভিন্ন কোনো পথ আমাদের নেই। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালইয়াশহাদ আযাবা আযাবাহুমা তাইফাতুম তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে শাস্তি দিবে, যখন তাদেরকে শাস্তি দিবে তখন একদল মুমিন যেন প্রত্যক্ষণ করে, অর্থাৎ যারা ব্যভিচারী হবে, যারা জিনাকারী হবে, তাদের বিচারটা শুধু একশো দুর্রা মারবে এই পর্যন্ত শেষ নয়, বরং তাদের এই বিচারটা প্রকাশ্যে করতে হবে। গোপনে করলে হবে না, ঘরের ভিতরে করলে হবে না, দিবালোকে আলোতে খোলা ময়দানে বিচার করতে হবে। কেন দিবালোকে আলোতে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সামনে বিচার করবে? তার কারণ কি? এমন বিচার যখন দিবালোকে মানুষের সামনে বিচার কার্যক্রম করা হবে, নিঃসন্দেহে এমন বিচার থেকে আশপাশের যত জিনাকারী আছে, ব্যভিচারকারী আছে, প্রত্যেকটা ব্যভিচারকারী ব্যভিচার করবে তো দূরের কথা, ব্যভিচার কি জিনিস কখনো কল্পনা জল্পনাও করবে না, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলে জিনাকারীর বিচারটা এমনি হবে। তো যে কথা বলতেছিলাম, মাইজ ইবনে মালিক সে আল্লাহ রসুলের দরবারে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, লাকাদ জানাইতু, আমি ব্যভিচার করেছি, জিনা করেছি, এই অপরাধের কারণে আপনি কোরআন দ্বারা বিচার করে বিচার করার মাধ্যমে আমাকে পবিত্র করে দেন। কিভাবে পবিত্র করবে? কোরআনের মাধ্যমে। কেন সে পবিত্রতা চাচ্ছি? কোরআনের মাধ্যমে যদি বিচার করা হয় তাহলে তো সে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। এই বিচার কেন চাই? একমাত্র কারণ হলো ওয়াশিফা লিমা ফিস সুদূর। খারাপ মানুষগুলোর পিছনে যখন কোরআন দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার কার্যক্রম করেছেন, অর্থাৎ ঔষধ ব্যবহার করেছেন, তাদের ভিতরে এতটা পরিবর্তন আসছে, খারাপ মানুষগুলো খারাপ করে ফেলেছে। খারাপ করাটা এটা স্বাভাবিক, কারণ কোনো ফেরেশতা সে গুনাহ করে না, গুনাহ করে কারা? মানুষেরা। কেন মানুষগুলো গুনাহ করে? কারণ মানুষ গুনাহ করবে এমন একটা শক্তি দিয়ে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। মানুষ গুনাহ করবে এটাই স্বাভাবিক। এই হিসাবে আল্লাহর নবীর সাহাবী গুনাহ করেছে, কিন্তু পরিবর্তনটা কত আসলো?
গোনা করে আল্লাহর হাবিবের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, অপরাধ করে ফেলেছি, দুনিয়ার জীবন চলে যাক, এতে কোনো আফসোস নাই, এতে কোনো ভয় নাই, এরপরেও যেন আমি আল্লাহর সামনে হাসরের ময়দানে বেবিচারে হিসাবে দাঁড়াতে না হয়। আল্লাহু আকবার। এই কথা বলার পরে আল্লাহর রসুল বিশ্বাস করলেন না, ওই দিনও ফিরায় দিলেন, যাও। এভাবে এক এক করে তিন দিন পর্যন্ত ফিরায় দেয়। তিন দিনের মাথায় আল্লাহর রসুল আল্লাহর রসুলের পক্ষ থেকে এক দল প্রতিনিধি দল পাঠিয়ে দিছে, যাও তার এলাকায় গিয়ে তার বাড়িতে গিয়ে তথ্য নিয়ে আসো, আসলেই কি সে অপরাধী কিনা। আল্লাহ রসুলের পক্ষ থেকে কি প্রতিনিধি দল তথ্য নিতে আরম্ভ করেছি। এলাকার মানুষদের কাছে যখন জিজ্ঞাসা করে, এলাকার মানুষেরা বলে, না, অমুক তো খুব ভালো মানুষ, উনি তো কোনো পাগল না, সুস্থ মানুষ। এই খবর নিয়ে আসলো রাসূলুল্লাহর কাছে। আবার পরের দিন ইবনে মাইস অর্থাৎ অপরাধী আবার আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করেছি, আমার বিচার কার্যক্রম করেন। চতুর্থ দিন আল্লাহর রসুল আবার ঘুরাইয়া দিলেন। ঘুরাইয়া দেওয়ার পরে রাসূলুল্লাহর পক্ষ থেকে আবার পাঠালেন, গিয়া দেখো আসলে কি সে অপরাধী কিনা। আবার যাচাই বাছাই করে দেখে না, সে খুব সুস্থ ব্যক্তি, খুব ভালো ব্যক্তি। এই সংবাদ দেওয়ার পরে পঞ্চম দিন যখন আসছে, ও রাসূল, আমি অপরাধী, আমার বিচার কার্যক্রম করেন। পঞ্চম দিনের মাথায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ত খনন করলেন। গর্ত খনন করে বুক বরাবর মাটির নিচে পুঁতে এরপরে সাহাবায়ে কেরামকে আদেশ করা হলো, এক এক করে তার উপরে একশত পাথর নিক্ষেপ করো। আল্লাহু আকবার। তো যে কথা বলতেছিলাম, অন্ধকারের লোকগুলো আলোর দিকে কে কিভাবে আসলো? একমাত্র কারণ হলো কোরআন। কোরআন যে বলেছি, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, অন্তর রোগের আরোগ্য হচ্ছে কোরআন। শুধু যে বলছে তা নয়, ওই জামানার নিকৃষ্ট মানুষের পিছনে যখন কোরআন মেহনত করেছি, কোরআন দ্বারা মেহনত করা হয়েছে, তখন ওই জিনাকারীরাও জিনার অপরাধ বুঝে দুনিয়ার থেকে দুনিয়ার জগতে নিজের জীবন বিসর্জন দিয়েছে। এরপরও এই অপরাধ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে এমনটা কখনো তারা রাজি হয় না। আল্লাহু আকবার।